টাংগাইলের ঐতিহ্যবাহী ধনবাড়ী জমিদার বাড়ি মসজিদ, ধনবাড়ী মসজিদ, যা নওয়াব শাহী জামে মসজিদ নামে পরিচিত। এর পিছনে রয়েছে এক সুদীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস। এটি নির্মাণ করেন বিখ্যাত জমিদার ও জনহিতৈষী নওয়াব বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরী। জন্ম আঠারোশো তেষট্টি ইংরেজি এবং মৃত্যুবরণ করেন উনিশশো উনত্রিশ ইংরেজি সালে। তিনি শুধু একজন জমিদারই ছিলেন না, বরং ছিলেন শিক্ষানুরাগী, সমাজসেবক এবং অবিভক্ত বাংলার একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় তার অনস্বীকার্য ভূমিকা রয়েছে। উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ সালের মধ্যে তিনি এই মসজিদটি পুনর্নির্মাণ ও সম্প্রসারণ করেন। এর আগে একটি ছোট মসজিদ এখানে বিদ্যমান ছিল বলে জানা যায়। নওয়াব আলী চৌধুরী সাহেব এই মসজিদকে শুধুমাত্র একটি উপাসনালয় হিসেবে নয়, বরং একটি শিল্পকর্ম হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। প্রায় দুইশো বছরের বেশি পুরনো এই মসজিদটি মুঘল স্থাপত্য শৈলীর এক উজ্জ্বল উদাহরণ। এর প্রতিটি ইট, প্রতিটি নকশা, প্রতিটি অলঙ্করণ যেন ইতিহাসের গল্প বলে। মসজিদের প্রধান বৈশিষ্ট্য হলো এর বিশাল এবং দৃষ্টিনন্দন তিনটি গম্বুজ, মাঝেরটি বড় এবং দুপাশে দুটি ছোট গম্বুজ রয়েছে। এছাড়াও চারপাশে রয়েছে অসংখ্য ছোট ছোট মিনার ও মিনারিকা, যা মসজিদের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। এই মিনারগুলো দূর থেকেও মসজিদের অবস্থান জানান দেয়। মসজিদের ভিতরের এবং বাইরের দেয়ালে রয়েছে সূক্ষ্ম কারুকার্য, ফুল, লতাপাতা এবং জ্যামিতিক নকশা সমন্বয়ে তৈরি। এসব কারুকাজ দর্শকদের মুগ্ধ করে। এই মসজিদের পাশেই সৈয়দ নওয়াব আলী চৌধুরীর কবর রয়েছে। উনিশশো উনত্রিশ সালে তার মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত এই কবরে চব্বিশ ঘন্টা একটানা কোরআন তেলাওয়াত চলছে, যা এক মিনিটের জন্য বন্ধ হয়নি।
এই মসজিদে চুনসুরকি ব্যবহার করে নিখুঁতভাবে কাজগুলো করা হয়েছে। মসজিদের দেয়ালে পবিত্র কোরআনের আয়াত এবং বিভিন্ন ইসলামিক শ্লোক ক্যালিগ্রাফির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। ধনবাড়ী জমিদার বাড়ি মসজিদ কেবল একটি উপাসনালয় নয়, এর রয়েছে গভীর ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব। এটি নওয়াব আলী চৌধুরীর উদারতা, ধর্মপ্রাণতা এবং শিল্পানুরাগের প্রতীক। তার দূরদর্শিতা এবং জনকল্যাণমূলক কাজের সাক্ষ্য বহন করে এই মসজিদ। এর অনন্য স্থাপত্য শৈলীর এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করেছে। দেশ বিদেশ থেকে বহু পর্যটক এই মসজিদ পরিদর্শনে আসেন। আমাদের সকলের দায়িত্ব এই ঐতিহাসিক স্থাপনাকে রক্ষা করা, এর পরিচ্ছন্নতা বজায় রাখা এবং এর ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে সচেতন থাকা। ধনবাড়ী জমিদার বাড়ি মসজিদ কেবল একটি ইটের তৈরি কাঠামো নয়, এটি আমাদের আত্মপরিচয়ের অংশ, আমাদের ঐতিহ্যের বাহক।